Draw. আমরা স্কেজুল নির্ধারণ করব, ড্র দেব এবং কিছু নিয়ম আমি বলে নিয়ম কানুন একটু আলোচনা করব এবং আমাদের গেস্ট কারা কারা আসতেছেন তারও একটা ছোট্ট ধারণা আমি আপনাদের দেব। I Q futsal tournament season four, আমি অপেক্ষা করব প্রত্যেক টিমের ক্যাপ্টেনের জন্য। আমি আগে লিঙ্কটা শেয়ার করে দিই গ্রুপে, তাহলে সবাইকে আসতে সুবিধা হবে। একটা মিনিট, আমি গ্রুপে শেয়ার করে দিছি, আশা করব প্রত্যেকেই জয়েন করবেন। আমি প্রত্যেকে আসা, যদি পরেও আসেন, কাজের ব্যস্ততা আসতে না পারলে অবশ্যই লাইভটি সম্পূর্ণ দেখবেন। এখানে অনেক নিয়ম কানুন আমি বলে যাব পরবর্তীতে, যাতে আপনি মাঠে গিয়ে কনফিউজ না হন এবং প্রত্যেক দলের ক্যাপ্টেনের দায়িত্ব এবং সম্পূর্ণ আমি লাইভটা দেখে নেই কেমন হচ্ছে আসলে। ওকে, যারা আসবেন প্রত্যেকে কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনারা অলরেডি লাইভে জয়েন হয়েছেন। সো আইকিউ ফুটসাল টুর্নামেন্টের অতিথিবৃন্দ যারা আসবেন, আমাদের Datu Alias Abdullah, director of Sajen multi group, Aliasgar Milon, senior vice president Bangladesh F C Malaysia, M D Suhag Ahmed, vice president Malaysia এবং director of Sajen multi group, M D Rafez Islam Russell, director of N R multi group এবং senior vice president of Bangladesh F C Malaysia এবং আমাদের বাংলাদেশ এফসি মালয়েশিয়ার যুগ্ম সাধারণ সম্পাদক শাহজাহান আলম। লাস্টলি ওপেনিংয়ে থাকবেন বাংলাদেশ প্রবাসী সংস্থার চেয়ারম্যান এমডি সুহেল রানা এবং আমাদের অবশ্যই আমরা প্রফেশনাল রেফারির মাধ্যমে আমরা খেলাটি পরিচালনা করার চেষ্টা করব এবং পরিচালনা করব ইনশাআল্লাহ। প্রথম যে বার্তা আমার ক্যাপ্টেনদের প্রতি থাকবে, কথাগুলো ক্লিয়ার কিনা একটু জানাবেন, আমি একটু দেখে নেই কেউ কমেন্ট করতেছেন কিনা। তিনটা লাইক, এখনো কোনো কমেন্ট আসেনি আমার কাছে, না অনেক কমেন্ট আসতেছে, ওয়াও, ওকে।
আলিয়ান, ওকে। আমাদের এই টুর্নামেন্টটি সিজন ফোর, প্রথম যে বার্তা থাকবে আমার ক্যাপ্টেনের উদ্দেশ্যে এবং আপনার দায়িত্বে আপনি এই বার্তাটা আপনার টিমে পৌঁছে দেবেন, গুরুত্বপূর্ণ একটা বার্তা। প্রথম হচ্ছে এটা চাইনিজ নিউ ইয়ার, এবং আমরা যারা বাংলাদেশি প্রবাসী মালয়েশিয়াতে আছি, যারা খেলাধুলা করতে চাই, আমাদের সুষ্ঠু একটা পরিবেশ প্রয়োজন। এই সুষ্ঠু পরিবেশ আমরাই ক্রিয়েট করতে হবে, আমাদেরকেই ক্রিয়েট করতে হবে। কারণ হচ্ছে কি, আমরা যখন হই হুল্লোড় করব, কোনো ঝামেলায় জড়াবো, কোনো ধরনের অসংহতিপূর্ণ কাজ করব, মাঠে রেফারির কে সম্মান দেখাবো না, রেফারির ডিসিশনের প্রতি রিয়্যাক্ট করব, একে অন্যের প্রতি ঝগড়ায় লিপ্ত হব, তখন আমাদের এই সুষ্ঠু পরিবেশটা থাকবে না। কারণ হচ্ছে কি, একটা কথা সত্য যে আমরা যাই করি মানুষ সেটা দেখে, মানুষ এটাকে গুরুত্ব দেয়। কারণ হচ্ছে আমাদের বিষয়গুলো ভাইরাল হয় বেশি। এজন্য আমরা চাইবো যে আমরা ভদ্রতার সহিত ফুটবল মানে এনজয় করা, ফুটবলকে এনজয় করে আমরা যাতে টুর্নামেন্টটা খেলতে পারি। এটা হচ্ছে বার্তা প্রত্যেক ক্যাপ্টেনের উদ্দেশ্যে। আপনি এই বার্তাটা আপনার গ্রুপে আপনার বয়সে দিয়ে দিবেন কষ্ট করে, প্লিজ। দুই নম্বর বার্তা হচ্ছে চাইনিজ চাইনিজ নিউ ইয়ার তো একটা লম্বা ছুরি থাকবে, বিভিন্ন রাস্তাঘাটে বিভিন্ন ধরনের ব্লক থাকতে পারে। আপনারা যথেষ্ট ডকুমেন্টস বা আপনার যে ডকুমেন্টসগুলো আছে এগুলা ক্যারি করার চেষ্টা করবেন এবং মাঠে আসার চেষ্টা করবেন। এ ধরনের কোনো I mean আপনার ডকুমেন্টাল কারণে যদি কোনো ধরনের সমস্যা হয় আপনার, এটা কর্তৃপক্ষ কোনো ধরনের দায়ী দায় নেবে না, এটা আপনি মনে রাখবেন। তিন নম্বর বিষয়টা, আমরা এটা হচ্ছে আট টিমের একটা টুর্নামেন্ট এবং নক আউট টুর্নামেন্ট। প্রথম খেলবেন, হাইরা যাবেন, বিদায়। যখন খেলবেন হাইরা যাবেন, প্রত্যেকটা গেম আপনার জন্য ফাইনাল। অতএব আপনি চাইবেন এনজয় করে খেলতে, আপনি চাইবেন সিরিয়াস মুডেও খেলতে, আপনি চাইবেন জেতার জন্য খেলতে, যেভাবে আপনি পারেন জেতার জন্য খেলবেন, বাট ইন the rules, রুলের ভিতর থেকে। পরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে আমাদের দেখেন এখানে সময়ের একটা বিষয় আছে। আমরা প্রথম যে রাউন্ডগুলা, যেমন আমরা প্রথম রাউন্ড সেমিফাইনালের আগ পর্যন্ত, এটা যেহেতু কোয়ার্টার ফাইনাল থেকে স্টার্ট হবে, সো প্রথম রাউন্ডটা আমাদের পঁচিশ মিনিট পঁচিশ মিনিট পঞ্চাশ মিনিট করে প্রত্যেকটা গেম হবে।
যেহেতু প্রত্যেকেই হয়তো হারলেই বিদায় হয়ে যাবে, এ কারণে আমি একটু সময়টা বাড়িয়ে দিচ্ছি যাতে আপনারা এনজয় করতে পারেন। অ্যাটলিস্ট এক ঘন্টার একটা গেম, পঞ্চাশ। প্রথম রাউন্ডগুলো হবে পঞ্চাশ মিনিট টোটাল, পঁচিশ পঁচিশ, দুইটা হাফে পঞ্চাশ মিনিট। এখানে রেফারি ডিসাইড করবে যে ওর সময় অতিরিক্ত সময় দিবে কি দিবে না, একদম রেফারির উপরে ডিপেন্ড করবে। তবে পসিবিলিটি থাকবে এখানে যে এক্সট্রা টাইম দেওয়া হবে না, অতএব ভিতরে থাকবেন। আরেকটা বিষয় হচ্ছে প্রত্যেকে বল সাথে নিয়ে আসবেন, ফুটসাল বল সাথে নিয়ে আসবেন, এবং এটা বলে দেয়া হয়েছে টার্ফ অথবা ফুটসাল বুট। ফুটবল বুট যে স্পাইক, এরা ইউজ করতে পারবেন না, কারণ ওই গ্রাউন্ডটা স্পাইক টুর্নামেন্টে ইউজ করতে গেলে আপনি ইনজুরি হতে পারেন, অতএব স্পাইক ইউজ করা যাবে না। এই বিষয়টা প্রত্যেক প্লেয়ারকে বলে দিবেন, আপনি টার্ফ অথবা ফুটসাল শুজ ব্যবহার করবেন। আমি আবার গ্রুপে রিমাইন্ড করে দেবো ইনশাল্লাহ। কোনো কমেন্ট থাকলে জানাবেন অবশ্যই। আমি কতজনে দেখতেছেন? চার পাঁচজনে দেখতেছেন, দেখতেছি ভাই আলিয়ান, ওকে। পরে ওকে, আপনাদের প্রত্যেকে গ্রুপে শেয়ার করে দিবেন, তাহলে প্রত্যেকে আসার সুযোগ হবে। আরেকটা বিষয় হচ্ছে সেকেন্ড রাউন্ড মানে সেমিফাইনাল। এখানে সেমিফাইনাল যাবে চারটা টিম, অতএব দুইটা গেম। এই চারটা টিমের মধ্যে যার সবচেয়ে বেশি গোল থাকবে, সবচেয়ে বেশি গোল যার থাকবে সে ডিরেক্ট ফাইনালে যাবে, একদম ডিরেক্ট ফাইনালে যাবে। এবং সেকেন্ড যে রানার আপ, সেকেন্ড যে রানার আপ সরি চারটা টিমের মধ্যে যার সব বলতে দুইটা টিম তো উইন হবে ফাইনালের জন্য, তবে সবচেয়ে বেশি গোল যার থাকবে সে একদম ডিরেক্ট ফাইনাল খেলবে। এবং উইন হওয়ার পরেও মনে করেন যে দুইটা গেম বুঝাই দিচ্ছি, দুইটা গেম, এই গেমে একটা গেম একটা টিম উইন হয়েছে, এই গেমে একটা টিম উইন হয়েছে, এই দুইটা টিমের মধ্যে যার সবচেয়ে গোল বেশি থাকবে সে ফাইনাল খেলবে, এবং যার কম গোল সে আরেকটা গেম খেলবে তারপরের যে ইয়েটা আছে। যেহেতু লিগ না, এটা লিগ সিস্টেম নাই, অতএব আমি এইভাবে সাজাইছি যাতে তিন নাম্বারটা আমরা ইয়ে করতে পারি। আমি এটা আবার বুঝিয়ে দেব, ফোন কলে বুঝিয়ে দেবো, সবাই পার্সোনালি বুঝিয়ে দেবো, তখন বুঝতে পারবেন। এটা একটা নিয়ম থাকলো, সেমিফাইনালে সবচেয়ে বেশি গোল এবং উইন, সবচেয়ে বেশি গোল এবং উইন যে হবে সে, I mean দুইটা টিমের মধ্যে সবচেয়ে বেশি গোল যা থাকবে সে ফাইনাল খেলবে, এবং কম গোল যেটা তার আরেকটা আছে না, হারছে যে টিম, ওই টিমের দুই টিমের মধ্যে যার গোল বেশি তার সাথে আরেকটা গেম খেলবে, যাতে ওইখানে থার্ড পজিশনটা আমরা সিলেক্ট করতে পারি, তিন নম্বর পর্যন্ত আমার যেহেতু ইয়ে আছে। অতএব এটা নিয়ে আমি ক্যাপ্টেনদের সাথে একটা ভিডিও কলে আলোচনা করব, আমরা চেঞ্জ করতে পারি নিয়ম, বাট ক্যাপ্টেনদের সাথে আলোচনা করার পরে। পরে যে বিষয়টা আসেন, ফাইনাল গেম, আমার সেমিফাইনাল হবে চল্লিশ মিনিট করে, বিশ মিনিট বিশ মিনিট, এটা এটা মনে রাখবেন। প্রথম রাউন্ড পঞ্চাশ মিনিট, পঁচিশ পঁচিশ দুইটা হাফ। সেমিফাইনাল হবে বিশ বিশ দুইটা হাফ করে, এবং ফাইনাল গেম হবে পঁচিশ পঁচিশ পঞ্চাশ মিনিট করে এখানে, এবং স্কেজুল দিয়ে দেওয়া হবে, আপনার ওই টাইম অনুযায়ী ইয়ে করা হবে। এখন প্রত্যেক টিমকে মাঠে সাড়ে আটটার মধ্যে উপস্থিত থাকতে হবে। আপনার গেম থাকতে পারে দশটায় বা এগারোটায়, বাট আপনাকে ওই সময় মাঠে থাকতে হবে, অ্যাটলিস্ট ক্যাপ্টেনকে, এটা মনে রাখবেন। কারণ আমি টিমগুলো একটু পরিচয় করে দিচ্ছি। আমি এখানে একটা বিষয় অ্যাড করতে চাই। আমাদের এই যতটা টিম আছে প্রত্যেকটা টিমের মধ্যে আমি সুন্দর টিম যেটা মনে করি সেটা হচ্ছে বাংলাদেশ এফসি খেল, খেলের মধ্যে একটা বাংলাদেশ এফসি আছে, অথবা হাংতুয়া এফসি, এই দুইটা টিম, অথবা সোনার বাংলা এসবিএফসি এ, এই তিনটা টিমের খেলা যদি প্রথম রাউন্ড একদম প্রথম গেমে না আসে, আমরা চাইবো যে এই তিনটা টিমের খেলাটা একটু টাইমটা চেঞ্জ করে উপরে নিতে, কারণ এদের পোশাক আশাক সুন্দর এবং ভালো টিম। আমরা চাইবো যে স্টার্ট করতে ভালো একটা টিম দিয়ে। এটা আমি কথা বলে নেবো পরে আপনাদের সাথে পরিচয় করে দিই। বাংলাদেশ এফসি কেএল, এটা দেখতে পারতেছেন কিনা জানি না, দেখেন ক্লিয়ার কিনা। বাংলাদেশ এফসি কেএল, আমি এখানে দেখতে চাচ্ছি যে দেখা যায় কিনা, আমার এটা স্লো কিনা আমি জানি না। ওকে, বাংলাদেশ এফসি কেএল আমি সেম বাজ করে রাখবো, অতএব এখানে কোনো ধরনের কোনো ধরনের ফাঁক ফোরাক নাই। এই যে আমার আলাদিনের চেরাগ এখানে রাখবো সব। পরে হচ্ছে বিডিএফসি হাংতুয়া, বিডিএফসি হাংতুয়া, ওকে। এরপরে হচ্ছে এসবিএফসি মালয়েশিয়া এ, এসবিএফসি মালয়েশিয়া থেকে দুইটা টিম রাখা হয়েছে, একটা হচ্ছে এ, আমি কমেন্ট পড়তেছি, কমেন্ট যারাই আছেন প্রত্যেকে কমেন্ট করে জানাবেন আপনারা কোনো প্রশ্ন থাকলে, এগুলো আমি নোট করে রাখবো। এবং একটা হচ্ছে বিএফটিএফসি, এটা হচ্ছে L G of B D, L G of B D F C. পরে হচ্ছে B D Friends United, Black and White F C, Black and White F C. এরপর হচ্ছে S B F C Malaysia B. লাইভটা ক্লিয়ার কিনা সেটা আমাকে একটু জানা। আমি এখন ড্র দেব, লাইভটা ক্লিয়ার না থাকলে আপনারা দেখতে পারবেন না, বুঝতে পারবেন না। লাইভটা ক্লিয়ার কিনা একটু আমাকে জানাবেন। আমি একটু কমেন্ট পড়ি। ভাই আমাদের কারোরই টার্ফে খেলার বুট নেই, তাহলে তো আমাদের সমস্যা হয়ে যাবে। ফুটসাল বুট নিয়ে আসবেন, টার্ফের খেলার বুট যে লাগবে তা তো না, ফুটসাল বুট হলেই তো হয়ে যাবে। আপনি ফুটসাল খেলেন না, ফাইভ এ সাইড তো ফুটসাল। এই মাঠটা টার্ফ আছে, এজন্য আমি বলছি টার্ফের। চোদ্দ কিভাবে thank you আপনার কমেন্ট করার জন্য। বাট আজকে আমাদের অন্য একটা টুর্নামেন্ট নিয়ে আলোচনা করতেছি, পরবর্তীতে আপনাকে রিপ্লাই দেব। আমার কথা কি বোঝা যাচ্ছে এলিয়ান? এলিয়ান আমাকে রিপ্লাই দিলে আমি আবার ইয়ে করব। এলিয়ান কথা কি শুনতেছো? হুম ভাই কথা বোঝা যাচ্ছে, okay, thank you so much. এই যে আমি যেভাবে রাখছি আমি এটারে ইয়ে করে দিয়ে দিলাম। এখন আমি ওইখান থেকে দুইটা করে উঠাবো এবং আমি আপনাদেরকে ঘোষণা করব।
ওকে, প্রথমটা L G of B D, L G of B D, Bangladesh F C K L, <laughs> perfecto. Bangladesh F C K L versus L G F C, প্রথম গেম। পরে S B F C B, S B F C Malaysia B versus B D F C Hang Tuah. দুই নাম্বার গেম হচ্ছে B D F C Hang Tuah. S B F C Malaysia B versus B D F C Hang Tuah. By Bafufe you you fourteen প্রতি বছর। আচ্ছা, আমি আমাদের টপিকের বাইরে।